আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি সেন্টেন্স শিখব। প্রথমটি হলো, আমি সব হারিয়েছি। I have lost everything. আমি সব হারিয়েছি। I have lost everything. দুই নাম্বার যেটি, সেটি হলো, হারানোর মতন আমার আর কিছু বাকি নেই। হারানোর মতো আমার আর কিছু বাকি নেই। I have nothing more left to lose. I have nothing more left to lose. হারানোর মতন আমার আর কিছু বাকি নেই। তিন নাম্বার, এখন আমার কি করা উচিত? এখন আমার কি করা উচিত? What should I do now? What should I do now? এখন আমার কি করা উচিত? চার নাম্বার, মন খারাপ করো না। মন খারাপ করো না। Don't be upset. Don't be upset. মন খারাপ করো না। পাঁচ নাম্বার যেটি হলো, সেটি হলো, আমার একটি কালো গাড়ি আছে। I have a black car. I have a black car. আমার একটি কালো গাড়ি আছে। Don't forget to share this lesson.